আচ্ছা, চেস্ট নাম্বার দুই, চেস্ট নাম্বার দুই দেখতে পাচ্ছি না। চেস্ট নাম্বার দুই কে সামনে আসার জন্য অনুরোধ করছি। যীশু খ্রিস্ট।
मौज मस्ती की आदत मेरी बचपन से गई नहीं।
এদিক গেলে দেখা যাবে।
নাম্বার দুই চলছে। চেস্ট নাম্বার তিন, এখানে উপস্থিত আছে রোহন দিবর।
आज मेरा ही प्यार है, आसमां को छूकर देखा, तारों की कर सवारी, चांद पर भी नाचे हम की तूफानों से यारी।
চেস্ট নাম্বার চার, সুস্মিতা সাঁতরা।
দেশের জন্য নিজেদের প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তাই ওদের
শুধু কি প্রস্তুত ছিল না প্রাণ দিয়েছিল?
প্রাণ দিয়েছিল।
কি বার্তা দিতে চাইছিস?
এর মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি যে দেশের জন্য সবারই লড়া উচিত এবং দেশকে স্বাধীন করার জন্য সবারই সাহসিকতার পরিচয় দেওয়া উচিত।
এখন তো দেশ স্বাধীন, তাহলে এখন স্বাধীনতার জন্য লড়বি কি করে? কি করা উচিত এখন তাহলে?
এখন দেশের উন্নতির জন্য আমাদের কাজ করা উচিত।
বাহ, গুড। তুই কি বলতে চাইছিস?
যীশু খ্রিস্ট।
হ্যাঁ, যীশু খ্রিস্ট কে ছিলেন? যীশু খ্রিস্ট সম্পর্কে একটা কিছু বল। চলে যাবে?
ছিল। তুই এরকম দাঁড়িয়ে আছিস কেন? তুই এরকম দাঁড়িয়ে আছিস কেন? যীশু খ্রিস্টকে এইভাবে কি করা হয়েছিল? হুম হুম কে বলবি তুই? কি করতে চেয়েছিস এখানে?
ম্যাম, আমরা বোঝাতে চেয়েছি যে গাছ কাটা উচিত নয়, গাছ লাগানো উচিত, কারণ গাছ কাটা গাছ কাটলে বেশি আমাদের পরিবেশ দূষিত হবে।
আচ্ছা, ওই যে কাঠুরি যে গাছ কাটছে ওকে তো কেউ বাধা দিচ্ছে না, তোরা তো বাধা দেওয়ার কিছু দেখাসনি। গাছের কাঠুরে গাছ কাটছে এটাই দেখাচ্ছিস।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে,
তাহলে এরা চলে যাক নাকি? এবার চেস্ট নাম্বার তোমরা চলে যাও। এক দুই তিন তোমরা তোমাদের পারফরমেন্স হয়ে গেছে, তোমরা চলে যাও। চেস্ট নাম্বার চার, আমরা চারকে ডেকে নিচ্ছি। চেস্ট নাম্বার চার, চার সুস্মিতা সাঁতরা। আচ্ছা, চেস্ট নাম্বার পাঁচ প্রিয়া মাউল। আচ্ছা ছয়, চেস্ট নাম্বার ছয়। ও সাতও একই অবস্থা, ওদের হয়নি। চেস্ট নাম্বার আট, ঠিক আছে।
তুই কি বোঝাতে চাইছিস?
ক্ষুদিরাম বসুর ছবি ক্ষুদিরাম বসুরা থেকে নন্দের ঘরে নিয়ে যাচ্ছিল
মথুরা থেকে
মথুরার ওই কারাগার থেকে, ওই শ্রীকৃষ্ণকে বাঁচাবার জন্য।
কি কি জন্য মরে যেত নাকি শ্রীকৃষ্ণ?
মেরে ফেলতো, ওই কংস মেরে ফেলতো।
এর মাধ্যমে কিছু বোঝাতে চাইছিস কি তুই?
আচ্ছা আচ্ছা,
তার বদলে তাদের ঠেলে ফেলে দেয়, মানে অবজ্ঞা করে, হাসি ঠাট্টা করে। এ এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই আমাদের এটা দেখানো।
চেস্ট নাম্বার দশ, তোমাদের পারফরমেন্স শুরু করো।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছে এই মনের দেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই।
আর কিছু আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবার চেস্ট নাম্বার এগারো।
কি দেখালি?
এর মাধ্যমে দেখালুম যে আজকাল দিনের বুদ্ধি বুদ্ধি থাকলেও টাকা না থাকলে কিছু হয় না, কিন্তু যার কাছে বুদ্ধি নেই, যার কাছে কিন্তু টাকা আছে, সেই এখনকার দিনে চাকরি পাচ্ছে। এইটা যেন আর সমাজে না হয়।
ঠিক আছে।
চেস্ট নাম্বার এগারো।
যাত্রীর পথে পথে চলে কোন নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানা, রানার কাজ নিয়ে এসে নতুন খবর রানা রানা রানার। রানা রানার জানায় জানার বোঝায় আজ তার কাঁধে, বোঝায় জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানা রানার জানায় জানার বোঝায় আজ তার কাঁধে, জাহাজ রানার চলেছে।
আমি রান্নার দেখাচ্ছি।
রানার দেখালি কেন দেখালি, মানে কি বোঝাতে চাইছিস?
আমি এখানে বোঝাতে চেয়েছি যে আগেকার দিনে কোনো যখন টেলিফোন থাকতো না, টেলিভিশন, স্মার্টফোন কিছুই থাকতো না, তখন রানার এসে সুখ দুঃখের খবর পৌঁছে দিত।
এখন
আমি আমি এখন বোঝাতে চাচ্ছি যে আগেকার দিন আগেকার দিনে তখন টেলিফোন থাকতো না, আগে চিঠিপত্রের সাহায্যে সব কিছু খবর পাওয়া যেত। এখন স্মার্টফোন, কম্পিউটার।
এখন বর্তমান আমাদের কি কাজে লাগবে তোর এই পারফরমেন্সটা কি কাজে লাগবে আমাদের?
বর্তমান।
আচ্ছা, অনুপস্থিত ছিল।
কি বোঝাতে চাইছিস? দেখাতে চাইছিস? কোনো বার্তা, কিছু সামাজিক বার্তা দিতে চাইছিস কি ভূত? কি সেজেছিস আর কি বোঝাতে চাইছিস?
আমি পৃথিবী সেজেছি, আর পৃথিবী এখন কেমন অবস্থায় আছে সেটা দেখাতে চেয়েছি।
মানে আমরা তো বুঝতে পারছি না তোকে দেখতে যে কি অবস্থায় আছে, সেটা যদি একটু বলিস।
ভালো।
কিছু বার্তা দিতে চাইছিস কি? তুই যে পৃথিবী সেজেছিস এর মাধ্যমে আমাদেরকে কি বোঝাতে চাইছিস, কি বার্তা দিতে চাইছিস?
মানে পৃথিবী কতটা ধ্বংসের দিকে আছে আর কতটা ভালোর দিকে আছে ওটাই দেখাতে চেয়েছি।
দেখাতে চেয়েছিস, আমরা তো দেখতে পাচ্ছি না তুই কি
সীতাহরণ।
কি করেছিস? সীতাহরণ। তুই এটা সীতাহরণটা করলি কেন?
আসলে
সেটা একটা মনে ভেবে করেছিস যে আমি এটা বোঝাতে চাইছি, কেন?
যে রাবণ যে সীতাকে হরণ করে মানে একটা খারাপ কাজ করেছিল, যে তিনি একা বাড়িতে ছিলেন তখন তাকে যে হরণ করে নিয়ে গেছিলো ছদ্মবেশ ধরে, সেটা যে খারাপ করেছিল, কিন্তু ভবিষ্যতে সেটা খারাপ নয়, ভালোই হয়েছিল। কারণ রাবণ ছিল একজন সবথেকে বড় ভক্ত, তাই জন্য সে সীতাকে নিয়ে গেছিলো, ছল করে নিয়ে গেছিলো।